বৃত্তের একই চাপের উপর দণ্ডমান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখানে বলছে এই দেখো এটা এটা সেই চিত্র। তো বলছে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডমান কেন্দ্রস্থ কোণ এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কি বলছে? একই চাপের উপর, একই চাপ বলতে এই বি এবং সি কে প্রকাশ করছে, নির্দেশ করছে। তো বি একই চাপ, বৃত্তের একই চাপ বি এবং সি এর উপর দণ্ডমান কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণটা কি? কেন্দ্রস্থ কোণ বলতে বোঝায় বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। এবং বৃত্তস্থ কোণ কি? এই বৃত্তস্থ কোণটা হচ্ছে যে পরিধির সাথে যে কোণ উৎপন্ন করে সেইটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো আমরা দেখতে পাচ্ছি পরিধির সাথে এখানে দুইটা কোণ করছে, এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। এবং কেন্দ্রস্থ কোণ কোনটা? এই যে কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তো আমরা এটা শিখলাম বৃত্তের একই চাপের উপর, একই চাপ, এটাকে বলা হচ্ছে একটা চাপ, এই চাপের উপর দণ্ডমান, এই চাপের উপর দুইটা কোণ দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে বি ও সি, একটা হচ্ছে বি এ সি। তো বলছে বৃত্তস্থ কোণটা যা হবে তার থেকে দ্বিগুণ হবে কেন্দ্রস্থ কোণটা। মনে করি ও কেন্দ্রবিষ্ট একটি বৃত্তের একই একই চাপ বিসি, এ যে বিসি এর উপর দণ্ডমান কেন্দ্রস্থ কোণ, এই যে কেন্দ্রস্থ কোণ, এই যে কেন্দ্রে যে কোণ উৎপন্ন হচ্ছে কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণের এই যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ। প্রমাণ করতে হবে যে আমাদের কি প্রমাণ করতে হবে, কোণ বি ও সি সমান সমান টু কোণ বি এ সি, কোণ বি এ সি সমান সমান টু কোণ বি এ সি, এটা প্রমাণ করতে হবে। প্রমাণ ত্রিভুজ বি এ ও, ত্রিভুজ বি এ ও, এখানে খেয়াল করছো তো আমি যে ত্রিভুজটা লিখছি ত্রিভুজটা কি B A O, B A O, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা নিয়ে কাজ করছি। ত্রিভুজ বি এ ও এ এ আমরা বলতে পারি এর বহিস্থ কোণ, এর বহিস্থ কোণ ত্রিভুজ বি এ ও এর বহিস্থ যে কোণ, বহিস্থ অর্থাৎ বাইরের যে কোণ, সেই কোণটা হচ্ছে কি বি ও ডি। এখানে খেয়াল করো এই যে বি বি ও ডি এটা হচ্ছে কি এই ত্রিভুজের বহিস্থ কোণ। তো আমরা জানি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে বাইরের কোণটা হচ্ছে বি ও ডি। তো এই বি ও ডি আমরা এখন লিখব যে বিওডি, বিওডি সমান সমান, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই কোণটা ত্রিভুজের এই ভিতরে দুইটা কোণ, একটা কোণ একটা কোণ, এই দুইটা কোণের সমান হচ্ছে ত্রিভুজের বহিস্থ কোণটা, অর্থাৎ বাইরে যে কোণটা হয় সেই কোণটা এই ভিতরে কোণ দুইটির সমান হয়। তো আমরা এই দুটা কোণ অর্থাৎ এই কোণটা সমান সমান এই দুটা কোণের সমান করতে পারি। তো এই দুটা কোণকে আমরা লিখতে পারি কোণ বি এ ও প্লাস কোণ এ বি ও, অর্থাৎ এই কোণটা। ওকে, এখন আমরা এই যে লিখলাম যে কোণ বিওডি এই কোণটা সমান, আমরা ত্রিভুজের অভ্যন্তরে দুইটি কোণ সমান করছি যে বি বি এ ও অর্থাৎ এই কোণটা, এখন আমরা এই কোণটা নেব, যে কোণটা নিতে হয় তার অপর থেকে বাহুর নাম ধরে আসতে হয়। তো এই কোণটা যখন নিচ্ছি তখন তখন এই এইটা থেকে নাম ধরছি বি এ ও, এখন এই কোণটা যখন নেব তখন ওই থেকে আসবো এ বি ও, অর্থাৎ এই দুটো কোণের সমান বি ও ডি। তো আমরা এই ত্রিভুজের মধ্যে একটু সম্পর্ক দেখাতে পারি। কি সম্পর্ক? এখান থেকে খেয়াল করো, ও বি বাহু যতটুকু লম্বা ও এ বাহু ততটুকু লম্বা। তো আমরা লিখতে পারি যে ও বি সমান ও বি সমান সমান ও এ। ওকে, এখন আমরা এই কোণটা এবং এই কোণটা সম্পর্ক একটু দেখাতে পারি যে এই কোণটা এই কোণটা সমান। তাহলে আমরা লিখতে পারি কোণ বি এ ও, এই যে লিখছিলাম, সমান সমান কোণ A B O, A B O. এই ত্রিভুজের মধ্যে আমরা কি কি সম্পর্ক দেখালাম? তাহলে দেখালাম যে ও এ ও বি বাহু যতটুকু লম্বা ও এ বাহু ততটুকু লম্বা, তাহলে ও এ সমান ও বি সমান ও এ। এবং একটা কোণের সম্পর্ক দেখালাম, কোণ এটা হচ্ছে এই কোণটা যতটুকু এই কোণটা ততটুকু। তাহলে আমরা লিখতে পারি কোণ বি এ ও সমান সমান কোণ এ বি ও, হ্যাঁ লেখা যায়। তাহলে আমরা এই দুইটা কোণের সমান কাকে নির্দেশ করছিলাম? বি ও ডি কে। তাহলে আমরা কি বলতে পারি? অতএব বি কোণ বি ও ডি সমান সমান এই যে এই দুইটা কোণ, এখানে কিন্তু দুইটা কোণ আছে, দুইটা কোণ নাম লিখে বি এ ও প্লাস কোণ এ বি ও, এই দুইটা সমান সমান আমরা কি লিখতে পারি? এই দুইটা সমান সমান আমরা লিখতে পারি টু কোণ বি এ ও। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ।
এক নং সমীকরণ। তাহলে এই দুইটা কোণ সমান সমান আমরা লিখতে পারি টু কোণ বি এ ও, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। আমরা অনুরূপভাবে এই যে প্রথম ত্রিভুজটা নিয়ে কাজ করেছিলাম, আমরা যদি এই বৃত্তের ডান পাশে আরেকটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটা নিয়ে যদি কাজ করি, তাহলে আমরা এই ত্রিভুজের ফাইনাল রিভিশনটা, অর্থাৎ এই ত্রিভুজ নিয়ে কাজ করতে হলে আমরা কি পাইছি যে বিওডি, বিওডিটা কই, এই বিওডি, এটা হচ্ছে বিওডি। তাহলে আমরা এই ত্রিভুজ নিয়ে যদি কাজ করি তাহলে সিওডি এইভাবে নেব। অনুরূপভাবে সিওডি আমরা লিখতে পারি কি যে সিওডি, যে সিওডি কোণ সিওডি সমান সমান আমরা এখান থেকে লিখছিলাম টু বিএও, টু কোণ টু, টু কোণ বিএও, তার মানে কি বিএও, অর্থাৎ এইভাবে দেখো। তাহলে আমরা অনুরূপভাবে এটাও লিখতে পারি যে সিওডি সমান সমান কোণ সিএও, সিএও, এভাবে লিখতে পারি কিনা? অবশ্যই লিখতে পারি। তাহলে আমরা এটা আর ভেঙে ভেঙে দেখালাম না, কারণ আমরা অলরেডি একটা ভেঙে ভেঙে দেখাইছি, তাই আমরা ওটা সংক্ষেপে আকারে লিখব যে এইটা যা করা যায় ঠিক ওইটা অনুরূপভাবে তাই করা যায়। তাহলে এখান থেকে ডান পাশ থেকে যা পাইছি ঠিক যেভাবে পাইছি ওই পাশ থেকেও ঠিক সেইভাবে আমরা নেব। তো সি এ ও আমরা লিখতে পারি টু কোণ, টু কোণ সি এ ও, এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন আমরা যদি এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ যদি যোগ করি তাহলে আমরা এই প্রমাণ করতে পারবো। দেখো যে আমাদের ডান পাশ থেকে আমরা কি পাইছিলাম, আমরা ডান পাশ থেকে পাইছিলাম যে বি ও ডি। তাহলে আমরা একটা কি লিখতে পারি যে এক নং প্লাস দুই নং যদি যোগ করি তাহলে আমরা কি পাই, আমরা পাচ্ছি ডান পাশে আমাদের আছে যে বিওডি প্লাস কোণ বিওডি প্লাস আবার আমাদের বাম সাইডে আছে, আমাদের বাম সাইডে আছে বিওডি, মানে সমান চিহ্নের এক পাশে যে যেগুলো আছে সেগুলো এক সাইডে যোগ করো, সমান চিহ্নের ডান সাইডে যেগুলো আছে সেইগুলো একসাথে যোগ করো। তো সমান চিহ্নের বাম সাইডে আছে কি বিওডি প্লাস কোণ সিওডি আছে, কোণ সিওডি, এই যে দুইটা ত্রিভুজ থেকে যা পালাম সেটা অর্থাৎ এক নং দুই নং একটু যোগ করব। তো বিওডি এবং সিওডি প্লাস সমান সমান আমরা এই সাইডে পাচ্ছি কি টু কোণ বি এ ও প্লাস কোণ এ বি, এখান থেকে পাচ্ছি টু কোণ বি এ ও, এটা লিখছি, আর এর ডান সাইডে আছে কি টু কোণ সি এ ও, টু কোণ সি, টু কোণ সি এ ও, এটা কিন্তু পাইছি। এখন আমরা এই সাইডে খেয়াল করো, এই এই দুটো যদি যোগ করি বিওডি আর সিওডি, এখন আমরা একটু চিত্র দিকে খেয়াল করো, দেখো বিওডি মানে এই আর সিওডি মানে এই। এখন আমরা যদি এই একটা মানে আমরা তো চাচ্ছি যে এই কোণটা আর এই কোণটা কি করবো আমরা যোগ করতেছি, তাহলে আমরা এই মাঝখানের বাহুটা যদি না লিখি টোটালি এইভাবে যদি দিয়ে দেই, অর্থাৎ দুইটা কোণকে আমরা যদি একত্রে করে দেই, তাহলে আমরা যে মানটা পাবো সেই মানটা হচ্ছে বি ও সি, তাই না? দুইটা কোণ কি যোগ হয়ে গেলে একটা একটা কোণে রূপান্তর হবে, অর্থাৎ সেই কোণটা হবে কি বি ও সি। তাহলে আমরা এই বাম সাইডটিকে বিওডি এবং সিওডি এর পরিবর্তে লিখতে পারি যে বা যে কি লিখতে পারি, লিখতে পারি যে কোণ কোণ বি ও সি, এই যে কোণ বি ও সি সমান সমান, এখান থেকে দেখো এখানেও টু আছে এখানেও টু আছে, তো আমরা এখান থেকে এই যে টু আছে এই যে টু আছে এই টু আমরা এখন কমন নেব, তো এর টু আছে ওর টু আছে, তাহলে আমরা যদি টু কমন নেই তাহলে টু কমন নিলে আমরা কি পাচ্ছি, তাহলে টু কোণ কি পাই, দেখো এখান থেকে পাচ্ছি কি বি এ ও, অর্থাৎ বি এ ও এইভাবে, আবার এখান থেকে পাচ্ছি সি এ ও, তাহলে এইভাবে একবার যাচ্ছে অর্থাৎ এই কোণটা এবং এই এই সি এ ও সি এ ও এইভাবে আসতেছে, তার মানে এই কোণটা। তাহলে আমরা তো চাচ্ছি যে এই কোণটা এবং এই কোণটা যোগ করব, তাহলে বি এ ও এবং সি এ ও যদি যোগ করি তাহলে এই দুইটা কোণ একাত্রে হয়ে যায়, একাত্রে হলে আমাদের একটা কোণে রূপান্তর হয়ে যায়, সেই কোণটার নাম হচ্ছে B A C, B A C. তাহলে টু কোণ B A C, B A C, এটা হচ্ছে আমাদের প্রমাণিত। তো আমরা যেটা প্রমাণ করতে চাচ্ছিলাম, আমরা চাচ্ছিলাম কি যে বি ও সি, এটা আমরা প্রমাণ করতে পারছি যে বি ও সি সমান সমান টু কোণ বি এ সি, এই যে আমাদের প্রমাণিত। ওকে, এটা ছিল উপপাদ্য বিশ, খুবই সুন্দরভাবে আলোচনা করে দেখালাম। এবং এই উপপাদ্য বিশটা এতটাই গুরুত্বপূর্ণ যে যত পরীক্ষা বোর্ড পরীক্ষা হয়েছে এসএসসি সকল বোর্ড পরীক্ষায় এই উপপাদ্য বিশটিকে প্রশ্ন করছে। তো এর গুরুত্ব অপরিসীম, এটা বলে শেষ করা যাবে না, প্রতি বছর এখান থেকে রিপিট হয়। তো এটা ভালোভাবে খেয়াল করবা, অর্থাৎ ভালোভাবে খেয়াল করবা, এক থেকে যদি তুমি একটু আয়ত্ত করতে করতে পারো তাহলে তুমি এক সেট প্রশ্ন কমন পাবা, এটা আশা করি। তো প্র্যাকটিস করো, practice and practice make man perfect. তো আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।